হ্যালো গাইস, আমি জবা বলছি, চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। এখানে আমি আর পৃথা দুজনে তোমাদের সামনে একটু আর কি বলছিলাম হ্যালো গাইস, হাই গাইস, এইরকম আর কি ভঙ্গি করছিলি। তারপরে আমরা দুজন একসাথে থাকলে তো দারুণ মজা হয়, আর আমার দারুণ হয় যখন আমার কোনো কাজ থাকে বা থাকে কি থাকে না, সবসময় কিন্তু ও আমার সামনে মানে সাথে থাকে সব সময়। তা আমাকে বলছিল বিকাল বেলায়, বলছে আন্টি চলো আগুন, ও বলে হাত সেকবো, ঠিক আছে, আগুন পোহাবোটাকে বলে হাত সেকবো। আমি বললাম দাঁড়াও একটুকু পরে আমি আটাটা মাখিয়ে দিয়ে একবারে রুটি করব আর তখনই হাত সেকবো। আর আমি সে কারগুলো সে জোগাড় করছি আর তাওয়া তাওয়াগুলো সব নিয়ে আসছি, আটা মাখাও হয়ে গেছে। আর ও এবার তোমাদের সাথে বকছে, মানে ও যদি ভিডিও করা অন থাকে তাহলে ওর হয়ে গেছে, বকর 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 করতে থাকবে। আর আমি অরিজিনাল ভয়েসটা দিতে পারলি নি, কারণ মাইকটা চার্জেই ছিল না, আর আমি বুঝতেই পারিনি। তা তারপর ও একটা একটা জিনিস দেখাচ্ছে তোমাদেরকে কি কি আছে না আছে। আর এত এত চকলেট খাই দিয়ে আমি ওকে জিজ্ঞাসা করছিলাম দাঁতগুলো কবে আসবে, মিশো থেকে যে অর্ডার দিয়েছিলে, দিয়ে তখন বলছে আসবে, ওটা নাকি বলছে দিল্লি আছে। তো এরকমই শুরু হয়ে যায়। তো তোমরাও দেখতে থাকো কি একটা খুঁজছিল, তখন খুঁজতে খুঁজতে এই যে তোমাদেরকেও দেখালো। দিয়ে আমি বললাম ওটা কি, দিয়ে বলছে আন্টি জানো এইটা, বলছে আমি একটা চকলেট না কিসে বলছে পেয়েছি, আমিও তো জানি না। দিয়ে আমি ওকে বললাম দেখো ভালো করে দেখা যাচ্ছে না, ক্যামেরাটা নিচু করবে যাও। দিয়ে ও আবার নিচু করতে গেল, তারপরে বলছে এইগুলো পেয়েছি। দিয়ে বলে ওটা কি, তখন বলছে ওইটা হচ্ছে তুমি, একটা হচ্ছে বলছে আঙ্কেল, আর একটা হচ্ছে বলছে আর একটা হচ্ছে আন্টি, বলছে দুজন। আমি বলি কোনটা কে কোনটা, দিয়ে বলছে এই যে এটা এটা। দিয়ে আমি বললাম ঠিক আছে বন্ধুদেরকেও দেখাবে তাহলে কোনটা কে। দিয়ে এবার আমি প্লাস্টিকটা দিয়ে করে এবার আগুনটা একটু ধরাই নিলি, তোমার ঠান্ডাও লাগছে সত্যি কথা বলতে। আর এখানে আমি ওই যে দেখো আটাটা মাখিয়ে রেখেছি, আটাটা মাখিয়ে রাখার পর আগুনটা ধরা হয়ে গেল। আর ওই যে ও বলছে হাতটা শিখবো, তো বলছে বন্ধুরা দেখো হাত শিখবো, এই করবো হাই করবো। দিয়ে আবার দেখো শুরু হয়ে যাবে। দিয়ে ও নিচটাই বসেছিল, জামা প্যান্ট গুলো ধুলা লেগে যাচ্ছে। তাহলে আমি বলছি দাঁড়াও তোমাকে একটা ব্যাগ আনিয়ে দিচ্ছি, এই ব্যাগটার হাতটা ছিঁড়ে গেছে, তাহলে বলছি এইটাই বসে যাও। দিয়ে ওকে বললে সামনের দিকে চলে আসো, আগুনটা ধরেছে এখন, আগুনটা ভালোই একটু হাতটা বলছে সেকা হবে বলছে তোমার। দিয়ে বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আন্টি। দিয়ে ওইটাই বলছিল যে এইটা আঙ্কেল এইটা আন্টি। তারপর আবার বলছে বন্ধুরা দেখো এখানে রুটি হচ্ছে, আন্টি রুটি বেলছে, রুটি করছে, একটা হয়ে গেল। এই দেখো এবার আবার দেখাবে কে ডেয়ারি মিল্ক খাচ্ছিল, সে আবার ওর একটু কোথা থেকে চকলেটটা পড়ে গেল, ঠিক আছে ওরকমই করছে শুধু। দিয়ে এখানে আমি রুটিটা বেলে দিচ্ছি, রুটিটা বেলার আগে কতগুলো বেলে রাখছি, তারপর একবারে সেঁকে নিবো, কারণ আগুনটা যা ধরছে না একবারে মনে হচ্ছে তখন আর একটা একটা করে করতে পারবো না। তো দেখা যাক কত দূর হয়, একটা মানে একবারে চারটা চারটা করে করে নিয়েছি, অমনি করে হচ্ছে। আর ওর মাঝখানটায় ওর ভঙ্গিগুলো দেখে লাও। দিয়ে বলছে তোমাদের সাথে দাঁড়াও পরের ভিডিওতে দেখা হচ্ছে। দিয়ে আবার বলছে একটা নতুন ভিডিও শুরু করেছি, তো ওইটার আমি ভিডিও ক্লিপটা দিলাম নেই। দিয়ে এবারে তোমাদেরকে দেখাতে আসবে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। বলছে এইটা হচ্ছে আঙ্কেল, সরি ওইটা আন্টি, আর এইটা বলছে আঙ্কেল, বলছে এরকম।